হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিও, নতুন একটা vlog। অনেকদিন পর তোমাদের সাথে দেখা করছি। গলা শুনে বুঝতে পারছো গলার অবস্থা একদমই ভালো নয়, প্রচণ্ডই শরীর খারাপ হয়েছিল, জ্বর ঠান্ডা লাগা প্রচণ্ডতই ভুগেছি আমি অনেকদিন ধরেই আর কি। তো এখনও পর্যন্ত আমার শরীর ঠিক হয়নি, এখনও পর্যন্ত আমি সেভাবে খেতে পারছি না, দুর্বল লাগছে। তো যাই হোক, ঘরে বসে বসে খুব বোর হচ্ছিলাম, কেউ নিয়ে যাওয়ারও নেই, আবার হচ্ছে কাউকে বললেও নিয়ে যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো ঘরে বললেও সেভাবে কেউ নিয়ে যাওয়ার নেই, আর কাউকে আর বলিও নি সেভাবে, বাইরে বন্ধু বান্ধবী কাউকে বলিও নি, হয়তো পেতাম আবার পেতামও না, যাই হোক যেটাই হোক হতো, বাট যাই হোক কেউ নিয়ে যাওয়ার নেই অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে কথা। তো একদমই বিরক্ত লাগছিলো ঘরে বসে, আমার যেন মাথাটাতে ভার হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু ঘুরে আসা যাক, তো সেই জন্য ভাবলাম একটা vlog হয়ে যাক ছোটো করে। তো সেই জন্য আমার চোখ মুখ দেখে আশা করি বুঝতে পারছি চোখ মুখের অবস্থাও খুব খারাপ। তো বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখানে আর কোথায় যাব, চলো দেখা যাক কোথায় যাই। তো চলো, আর একটা পেস্ট্রি খেতে খুব ইচ্ছা করছে, তো সেজন্য ভাবলাম একটা পেস্ট্রিও কিনে আনা যাবে, পেস্ট্রিটাও খাওয়া যাবে আর তোমাদের সাথে একটু শেয়ারও করা যাবে, একটা vlog করা যাবে। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। চলো বেরোনো যাক তাহলে, সুন্দর হয়ে যাচ্ছে বাইরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে রাস্তা আমাদের, দেখো জল জমে গেছে কেমন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাড়ির সামনের গলি আর কি।
এ কি অবস্থা রাস্তার।
তো বন্ধুরা এই গলিটা দেখতেই পাচ্ছ অনেকটাই বেশ বড়, এই গলিটাকে এখন ক্রস করতে হবে, বৃষ্টি হয়েছে তাই জল জমে। ক্রস করে ওই মোড় থেকে আমি এখন টোটো ধরবো আর কি। এ হচ্ছে আমাদের আর কি গ্রামের রাস্তা, চারিদিকে জঙ্গল দেখতেই পাচ্ছ। আর এই যে আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি আর কি। তো চলো টোটোতে উঠে নিই, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। তো বন্ধুরা আমি টোটোতে উঠে পড়েছি, আর টোটো আর কি ছেড়েও দিয়েছি, বেশ আর কি সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে বলে এতটা অন্ধকার লাগছে আর কি। তো এই দেখো এটা হচ্ছে আমাদের কোর্ট কোর্ট আর কি। তো আর এই দেখো বৃষ্টি হয়েছে বলে কত জল জমেছে রাস্তায়, আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে, সন্ধে নামার আগের আকাশ আর কি, বেশ ভালো লাগছে। আর এখানটায় লাইট ফাইটও আছে ভালোই আর কি, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে আর যেহেতু বর্ষাকাল সেহেতু চারিদিকেই জঙ্গল আর কি। তো চলো টুকটুক করে আমরা এগিয়ে যাই যেখানে যাচ্ছি আর কি। বন্ধুরা এটাও হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির আর কি। আর আমি এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরাই দেখো। বুঝতে কি পারছো তোমরা বন্ধুরা আমি কোথায় এলাম? দেখতে পাচ্ছ আলপনাগুলো, দেখে বুঝতে পারছো?
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ধরেছ, আমি চলে এসেছি কৃষ্ণের কাছে, কেষ্টরায়ের কাছে। অনেকদিন আমার দেখা হয়নি কেষ্টরায়ের সাথে, আমার মনটাও ভালো লাগছিল না, তো চলে এলাম কৃষ্ণের সাথে দেখা করতে। বৃষ্টি হয়েছে বলে বাইরেটা ভালোই ভেজা, তো চলো বাইরেটা আমি তোমাদেরকে দেখাবো। আগে কৃষ্ণকে একটু দেখিয়ে নিই তোমাদেরকে। তো বন্ধুরা চলো আমি এখন মন্দিরটাকে প্রদক্ষিণ করব, তোমরাও আমার সাথে মন্দিরটাকে প্রদক্ষিণ করো। আমাদের কৃষ্ণ কিন্তু খুবই জাগ্রত আর কি, সব ঠাকুরই জাগ্রত, কিন্তু আমার কৃষ্ণের কাছে এলে একটা আলাদাই শান্তি আসে। আমার কখনো কোনো মন খারাপ হলে, কখনো কোনো কিছু নিয়ে চিন্তা হলে আমি কিন্তু কৃষ্ণের কাছে আসি। কৃষ্ণের সাথে দেখা করতে করতে গেলেই আমার মনটা অন্যরকম হয়ে যায়। আমাদের কৃষ্ণ আমাদের মনটাকে, আমার বিশেষত আমার মনে হয় আমার মনটাকে একটা শান্ত করে দেয় আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর কৃষ্ণের কাছে এসেছি, সেখানে তুলসী বন থাকবে না সেটা কি হয় বলো বন্ধুরা? কৃষ্ণর তো বৃন্দা ছাড়া কোনোটাই হয় না। তো আর এই দেখো এখানে পদ্ম বাগানও আছে কিন্তু, আর এখানে ছিল সানফ্লাওয়ার গার্ডেন, বাট সানফ্লাওয়ারটা বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে, সমস্তটাই বীজ হয়ে গেছে আর কি। তো চলো বন্ধুরা, এই যে একটা দুটো আর কি আছে, আর একটা তিল গাছও আমি দেখতে পেলাম। এই দেখো বৃষ্টির জলে সানফ্লাওয়ারটাকে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো চলো সবটাই দেখাই। তো বন্ধুরা এই দেখো এখানে অনেক ধরনের ফুল গাছ রয়েছে। শীতকালে আরও বেশি ধরনের ফুল গাছ এখানে দেখতে পাওয়া যায়, এখন তো সেরকম ফুল গাছ নেই বলতে গেলে। আর এই দেখো রঙ্গন, রেড রঙ্গন, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, অনেকটাই রঙ্গন গাছ আছে। আর এই দেখো এই জলের ভিতর ইট দিয়ে ওরা বাঁধিয়ে খুব সুন্দর পদ্মের বাগান করেছে আর কি, পদ্ম ফুটেও রয়েছে। তার সাথে ওই যে ছোট ছোট ওগুলো মনে হয় যত সম্ভব ওগুলোকে শুশুনিয়া বলে। পদ্ম পাতা আর পদ্ম ফুল বেশ ভালো লাগছে, পিঙ্ক কালারের একটা পদ্ম আর কি। এই দেখো কুড়িটা ফুটে রয়েছে, আমি একটা ফটো ক্লিক করলাম। তো বন্ধুরা নিজেকে না দেখালে কি করে হবে বলো? মন্দির প্রদক্ষিণ করছি, কৃষ্ণের কাছে এসেছি নিজের শান্তির জন্য। আমার মনটা কদিন ধরেই ভালো লাগছিল না, সেই জন্য আমি ভাবলাম কৃষ্ণের কাছে দেখে আসি, আমার মনটা শান্ত হয়ে যাবে আর কি। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু বাগানগুলো ভালো করে দেখিয়ে দিই। আর এই যে এই ঘরটা দেখছো, এটা হচ্ছে রন্ধনশালা, এখানে কৃষ্ণের ভোগ রান্না হয়। আর আখ গাছগুলো দেখেছো কত বড় বড়? আখ গাছগুলো কিন্তু খুব বড় বড়। আর এইদিকে দেখো তুলসী বনে ভর্তি একেবারে, তুলসী গাছগুলোকে দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে, কারণ চলে আসছে আর কি, এত বড় বড় হয়ে গেছে। এবার পদ্মের কাছে নিয়ে যাই চলো। তো এই দেখো এই হচ্ছে পদ্ম, কি ভালো লাগছে তাই না বলো বন্ধুরা? আমি পদ্ম সেরকম দেখতেই পাই না, যখন কলেজে পড়তাম তখন পদ্ম দেখতাম। এবার পদ্মের এখান থেকে আমি মন্দিরটা তোমাদেরকে একটু দেখালাম। আকাশটা দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? তার সাথে তুলসী বনও রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে বলে গাছগুলোর উপর জল পড়ে আছে আর বেশ ভালো লাগছে। এটা হচ্ছে নাট মন্দির, এখানে কৃষ্ণের কীর্তন হয় আর কি। তো একটু পরেই হয়তো কীর্তন হবে, যেহেতু কিন্তু মেঘ মেঘ হয়ে রয়েছে, আমাকে বাড়ি আসতে হবে। আর যেহেতু আমি একা গেছি সেহেতু আর আমার সন্ধ্যা আরতি দেখা হলো না। তো বন্ধুরা এবার মন্দির থেকে আমার বেরিয়ে আসার পালা। দেখতে পাচ্ছ এই দেখো নাট মন্দিরটা আমি তোমাদের একটু দেখালাম। এখানে কীর্তন হয় ঠাকুরের, একটু পরেই হবে। কোনো একটা দিন আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব নাট মন্দির এর কীর্তন আর হচ্ছে সন্ধ্যা আরতি। আর এই দেখো সেই আলপনাটা রথের সময় যেটা ছিল, বৃষ্টিতে অনেকটাই নষ্ট হয়ে গেছে আর কি। তো চলো এবার আমি বেরিয়ে যাই মন্দির থেকে। বেরিয়ে সামনের রাস্তাটাও আমি তোমাদেরকে দেখাবো, যে যেখানে আলপনাটা হয়েছে, দেখেছো আলপনাটা পায়ের ইয়েতে ইয়েতে সবটা পায়ে চাপা পড়ে পড়ে আর কি নষ্ট হয়ে গেছে, তাও অনেকটা আছে, সেটা আমি তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। এবার আমার বাড়ি যাবার পালা। তো বন্ধুরা এবার আমি বাড়ি যাচ্ছি, আর চারপাশটা দেখতে পাচ্ছ যেহেতু গ্রামের রাস্তা সেহেতু চারপাশটাই ঘুটঘুটে অন্ধকার, আর যেহেতু বৃষ্টি হয়েছে আর সন্ধে মোটামুটি সাতটা বাজে, সেহেতু চারিদিকটাই একেবারে নিশ্চুপ অন্ধকার হয়ে গেছে আর কি। তো এইসব রাস্তাগুলো দিয়ে আমি আগে পড়তে আসতাম, তো তখন আমি রাত নটা সাড়ে নটা দশটাতেও বাড়ি গেছি এইভাবে, হয় মা নিতে গেছে নাই বাবা, যাই হোক। তো চলো বন্ধুরা আমরা এখন বাড়ি যাই, আর কি কিনবো আমি সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
না না চকলেট না, স্ট্রবেরি। হ্যাঁ একটা আঙ্কেল চিপস দাও। আঙ্কেল চিপস আছে? দশেরটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তা ভিজে, ভালোই ভিজে, কারণ ভালোই বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনের মেন রোডটা। তো আমার যেহেতু সব কেনা হয়ে গেছে, এবার আমি টুকটুক করে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা হলাম আর কি। এবার বাড়িতে যাচ্ছি, তো সেটাই ভাবলাম যে বাড়ির সামনের রাস্তাটা আমি কোনোদিনই তোমাদের সাথে সেভাবে শেয়ার করিনি, তাই শেয়ার করলাম। বন্ধুরা এটা হচ্ছে আমার সেই গলি, তো দেখতে পাচ্ছ রাস্তার পাশে সন্ধ্যামালাতে ফুটে রয়েছে, কি ভালো লাগছে। তো কিছুই তো শেয়ার করতে পারলাম না, তাই অফ করে দিলাম আর কি।
এলাম, দেখতে পেলাম আমাদের একেবারে বিশ্ববিখ্যাত রাস্তা তোমরা। আর এই দেখো নিয়ে চলে এসেছি আঙ্কেল চিপস আর হচ্ছে পেস্ট্রি, খুব খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে রাস্তায় বেরোই আর একটু কিনে নিয়ে আসি, তাই আর কি কিনে নিয়ে এলাম। আর বাবাকেও দর্শন করে এলাম। রাস্তায় বেরিয়েছি, কেষ্টরের মন্দিরে যাবো না, তো ওই জন্য বাবাকে দর্শন করে এলাম। তো চলো, শরীরটা তো খুবই ক্লান্ত, হেঁটে হেঁটে এসেছি, শরীরটা ভালো লাগছে না আর কি, হাঁপিয়ে গেছি আর কি, কেমন একটা হচ্ছে শরীরে, অস্বস্তি করছে আর কি। প্রায় আট দিন পর বেরোলাম রাস্তায়। তো চলো ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, তারপরে খাবারগুলো খাবো। তো চলো, না খেলে তো সুস্থ হতে পারবো না, সুস্থ হতে হবে। তো চলো আজকের মতো এখানে টাটা, সকলে ভালো থাকবে, সবার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট একটা একটা কি বলবো এখন নয়, মানে একটা ভিডিও আসতে চলেছে, vlog আসতে চলেছে, যেটা খুব ইন্টারেস্টিং হবে, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর তাছাড়াও আরও একটা মাঝখানে একটা আসবে, vlog আসবে, সেটাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তার মধ্যে একটা জিনিস মানে কি বলবো, এই দেখো আজকে এই দেখো নতুন দুল পরে ফেলেছি। তো দুলটা গিফট পেয়েছি, মানে গিফটটা একদম আশ্চর্যভাবে গিফটটা এসেছে, আমার কল্পনার বাইরে ছিল, আমি ভাবিও নি আসবে। তো যাই হোক, সেটা নিয়ে অবশ্যই একটা vlog আসবে। তো চলো আজকে আর আমি বেশি বকবক করছি না, আর কেমন হয়েছে কানের দুলটা অবশ্যই জানিও। তো ওই ব্লগটাতেও দেখতে পাবে এই কানের দুলটা আছে। তো চলো আজকের মতো আমি এখানেই টাটা করছি, সকলে কিন্তু ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। বাপরে কি গরম।
মিষ্টি নিয়ে চলে এসেছি স্ট্রবেরির একটা দুঃখের বিষয়, এটা কেটে গেছে, ভেঙে গেছে আর কি, এই দেখো। তো এটা এখন খাবো, আর সাথে নিয়ে চলে এসেছি আঙ্কেল চিপস, দুটোই খাবো এখন। এই হচ্ছে আমি খাবো। আমার এই যে উপরের এই ক্রিমটা খেতে যা লাগে না, এই ক্রিমটা অসম লাগে, আমার স্ট্রবেরি ফ্লেভার আমার সবসময় ভালো লাগে আর কি। তো চলো বন্ধুরা খেয়ে নিই।